প্রথমে আসে আমরা বরকত কি জিনিস বরকত বোঝা দরকার অনেকে আমরা বারাকা বা বরকত বুঝি না এই জন্য আজকে বরকত না বুঝার কারণে মুসলিমদের ঘরে বরকত আসে না মুসলিমদের ঘরে আসে লক্ষ্মী দেখবে মুসলিমদের ঘরে কি আসে কথা বলা না আজকে মুসলিমদের ঘরে ঘরে লক্ষ্মী আসে লক্ষ্মী লক্ষ্মী আসে ও অলক্ষ্মী আসে কিন্তু মুসলমানের ঘরে কোনদিন লক্ষ্মী আসার কথা না অলক্ষ্মীও আসার কথা না মুসলিমের ঘরে আসবে কি মুসলিমের ঘরে লক্ষ্মী আসবে না মুসলিমের ঘরে অলক্ষ্মী আসবে না এগুলো আসবে অমুসলিমের ঘরে এটা এগুলো আসবে হিন্দুদের ঘরে বৌদ্ধদের ঘরে ইহুদিদের ঘরে খ্রিস্টানদের ঘরে তারা লক্ষ্মীকে কেন্দ্র করে পূজা করে অর্চনা করে এবাদত করে কত কিছু করে না লক্ষ্মী পূজা একটা বড় ধরনের পূজা বড় ধরনের অনুষ্ঠান যে তাদের ঘরে ঘরে যেন লক্ষ্মী আসে এই লক্ষ্মী আনার জন্য তারা অনেক কাজ করে থাকে এটা আজকে দেখা যায় মুসলমানরা মুসলিমের ঘরে ঘরে ও লক্ষ্মী আসে দেখবেন অনেকে বলে যে শোনেন ভাই আমার এই মেয়েটা কিন্তু খুব লক্ষ্মী আমার এই স্ত্রীটা খুব লক্ষ্মী তারপরে আমার এই গরুটা খুব লক্ষ্মী আমার এই গাড়িটা খুব লক্ষ্মী মানে সব তার ঘরে ঘরে আর হলো একটা দেবতা হলো সম্পদের দেবতা এই দেবতা মুসলমানের ঘরে ঢুকে গেছে অর্থাৎ শিব মুসলিমের ঘরে ঘরে ঢুকে গেছে মুসলিম কখনো লক্ষ্মী অলক্ষীতে বিশ্বাস করতে মুসলিমের ভালো করার মালিককে একমাত্র আল্লাহ মুসলিমের অকল্যাণ করার মালিককে একমাত্র আল্লাহ মুসলিম থেকে কোন অকল্যাণ দূর করার ক্ষমতা আল্লাহর কোন লক্ষ্যে কোন দেবতা কেউ আমাদের কল্যাণও করতে পারে না কোন অকল্যাণও করতে পারে না এবং কোন অকল্যাণ আসলে সেটা দূর করার ক্ষমতাও কোন লক্ষ্যের কোন দেবতা নাই কিন্তু আজকে ইমান কোথায় গিয়ে পৌঁছে দেখেন

কারণ কি ঘরের থেকে টাকা বাহির করলে ঘরের লক্ষ্মী চলে যেতে পারে না ঘরের থেকে টাকা বাহির করলে লক্ষ্মী চলে যাবে ঘরে অলক্ষী শুরু হয়ে যেতে পারে সন্ধ্যার সময় রাত্রে ঘর ঝাড়ু দিলে কোনো কারণে ঘর পরিষ্কার করার দরকার হলে ঘরের ময়লা বাইরে ফেলায় আপনাদের এলাকায় আছে দেখবেন রাত্রে ঘর ঝাড়ু দিলে ঘরের ময়লা গুলো আবর্জনা গুলো বাহিরে পালায় এগুলো ঘরে রাখবো না ঘরের ভিতরে রাখে সকাল বেলা কালকে যখন ঝাড়ু দিবে তখন এগুলা বাহিরে ফেলবে রাত্রে ফেলবে না কারণ রাত্রে ফেলতে ঘরের লক্ষ্যেই বাহিরে চলে যাওয়ার সম্ভাবনা আছে তারপরে দেখবেন বিয়ে সাদীর তারিখ করতে বসছে গ্রামের বিরা। যে একটা বিয়ের দিন ক্ষণ ঠিক করবে একজন আরেকজনকে বলে যে ভাই শোনো শুক্রবারে করো না শুক্রবারে সবাই ব্যস্ত জুমার দিন এদিন হবে না তাহলে বৃহস্পতিবারে করো তাহলে সোমবারে করো একজন উঠে কবাই মঙ্গলবারে করেন না না খবরদার মঙ্গলবারে করা যাবে না শনিবার মঙ্গলবারে করা যাবে না কারণ কি অমঙ্গল হবে শনিবার মঙ্গলবার দিন পালো না একজন মুসলিম বিশ্বাস করে যে শনিবার মঙ্গলবার দিন পালো না অথচ এগুলো অমুসলিমের বিশ্বাস সিরকি বিশ্বাস দেখবেন পঞ্জিকার মধ্যে অমুসলিমদের পঞ্জিকার ভিতরে এরকম লেখা থাকে যে অমুক দিন শুভ অমুক দিন অশুভ এই দিনের মানে এই লক্ষণটা এই ক্রান্তিটা এই সময়টা খুব ভালো এটা দেখে দেখে মুসলিমেরা বিয়ের দিন খন ঠিক করে আর আজকে মুসলিমও শনিবার মঙ্গলবারকে অলক্ষে মনে করে কুলক্ষণে মনে করে আর শুক্রবার তারপর ভালো দিন মনে করেন করে না তারপরে দেখবেন সপ্তাহে একদিন আছে রবিবার দিন বাস কাটে না আপনাদের এলাকায় কি বেড়ে রবিবার কোন এলাকা রবিবার কোন এলাকা বৃহস্পতিবার কোন বাস বিক্রি করে না বাস কাটা না জিজ্ঞেস করলে কি ব্যাপার ভাই বাস দিলে একটু অসুবিধা কি আজকে যদি বাস কাটা হয় তো পুরা বাস যাদের মধ্যে যা বাস আছে সব নষ্ট হয়ে যাবে আর ভালো বাস হবে না সিরকি বিশ্বাস মুসলিমের অন্তরে ঢুকে গেছে সকাল বেলায় দোকানে গেছেন কিছু বাকি আনা দরকার বসায় রাখবেন আপনি প্রথম কাস্টমার বাকি দেওয়া যাবে না দিলে অসুবিধা কি হ্যাঁ লক্ষী চলে লাগে সকালবেলা দোকান খুলছে দোকান খুলে দেখবেন পানি सीटेट তারপর দিয়ে রেখে ধূপ ছালায় অনেক কিছু করে যে এসে বলে ভাই ইట్లా কেন করতেছেন ভাই এগুলা লক্ষী আসবে ঘরে ব্যবসাবাড়ির যে উন্নতি ঘটবে এগুলার মাধ্যমে যেটা ওস্তিদের পর আগরবাতি জ্বালায় এই জাতীয় দেখবেন অসংখ্য কার্যক্রম সকাল বেলায় দোকানগুলোতে মুসলিমের কার্যক্রম কি ঘটনা আপনাদের দিকে ঘটে তাহলে মুসলিম লক্ষ্মী অলক্ষ্মীতে বিশ্বাসী হয়ে গেছে অথচ বারাকাটা হলো এবার বরকতটা হলো আল্লাহর পক্ষ থেকে রহমত আর লক্ষ্মী অলক্ষ্মীর বিশ্বাসটা হলো সিরকি বিশ্বাস আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন আপনিরা তো শেরপন আপনিরা তো শেরপন আপনিরা তো শেরপন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার একই কথা বললেন আপনিরা তো শেরপন শুভ অশুভ সুলক্ষন সুলক্ষন এই জাতীয় মঙ্গল অমঙ্গল যারা বিশ্বাস করে এটা স্থির এটা স্থির এটা শির আল্লাহ রসুল সাল্লাম তাকিদ দেওয়ার জন্য একই কথা তিনবার বলছেন এক কথা আল্লাহ রসুল সাল্লাম তিনবার বলছেন যে এটা শির এটা শির এটা শির এই জাতীয় বিশ্বাস গুলো শির আরেকটি হাদিস আল্লাহ রসুল সাল্লাম বলেন লাইসা মিন্না মান তাতাইয়ারা আও তুতাইয়ারা লাহু যে ব্যক্তি এই জাতীয় কুলক্ষণে বিশ্বাস করে অথবা এগুলা কাউকে বিশ্বাস করায় এই লোকটা আমার উন্মতের অন্তর্ভুক্ত নয় এই লোক আমার উন্মতেরই অন্তর্ভুক্ত নয় কারণ কোন মুশ্রিক আমার উন্মত হইতে পারে না যেই লোক শিরকে বিশ্বাস করে এই লোক নবী সাল আলহ্লামের উন্মত থেকে বের হয়ে যায় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া কোনো শিরকি কোন বিশ্বাস পোষণ করতে পারে না আরেকটি হাদিসে আল্লাহ রাসূল সাল্লাম বলেন মানদাবতা হাজাতু যে ব্যক্তি কোন হাজাত থেকে কোন প্রয়োজন থেকে কুলক্ষণে বিশ্বাস করার কারণে ফিরে আসলো কোন ব্যক্তিকে এই জাতীয় কোনো বিশ্বাস রাস্তা থেকে তার গন্তব্য স্থল থেকে ফিরিয়ে দিল ফাকাত আশারা কাছে শেরিক করল এখান থেকে রওনা দিছে পাঙ্গাল যাবে কিছু দূর যাওয়ার পরে একজন মানুষ বা একজন মহিলা একটা খালি কলসে নিয়ে পানির জন্য বাইরেছে দেখে বলে আহারে একটা ভালো কাজের উদ্দেশ্যে পাঙ্গাল যেতে রওনা দিয়েছিলাম এই আজকে ফিটা লেগে গেল একটা খালি কলসি নিয়ে রাস্তার মধ্যে দেখা হয়ে গেল আজকে আজকে আর যাবো না বাড়ি ফিরে আসছে আল্লাহ রসুল বলেন ফাঁকাত আসল এই লোকটা শিরিক বলল বাড়ি থেকে টাঙ্গাইলের উদ্দেশ্যে দিছে বাসাইল পার হওয়ার পরে একটা ফাঁকি পেঁচা ডাক দিয়ে উঠছে তো আজকে তো এই ফাঁকিটা ডাক দিছে আবার ঘরের অগ্নি কোনায় বাড়ির অগ্নি কোনায় রাখতেছে আজকে পরিস্থিতি খারাপ আজকে আমার গেলে লক্ষণ শুভ না আজকে ভালো হবে না এইরকম কোন ভালো উদ্দেশ্যে রওনা দেওয়ার পরে শিরকি কোন এরকম সুলক্ষণ কুলক্ষণ মঙ্গল মঙ্গল নির্দেশনা করে যদি আবার ফিরে আসে আল্লাহ রসুল সাল্লাম বলেন ফাঁকা দাস এই লোকটা আল্লাহ রব্বুল আলমিনের ক্ষমতার সাথে সিরিক করলো আল্লাহর ক্ষমতার মধ্যে সে সিরিক করে বসল আজকে এই সিরিক অহরহ প্রত্যেক গ্রামে গ্রামে প্রত্যেক বাড়িতে বাড়িতে এর বিপরীতে একজন মুসলিম বিশ্বাস করবে বরকতে বারাকা মুসলিম বিশ্বাস করে বরকতে বরকত আর স্বাভাবিক ভিত্তি দুটার মধ্যে ব্যস্ত আছে

মান ইউহিব্বু ওয়া মা লা ইউহিব্বু যাকে পছন্দ করেন যাকে পছন্দ করেন না উভয়কে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিয়ে থাকেন জাবনা আবু জাহেলকেও আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়া দিবেন ফেরাউনকেও বিশাল সম্পদের মালিক বানাইছেন বিশাল সম্পদের মালিক বানাইছেন কারুনকে বানাইছেন আমামকে বানাইছেন আবু লাহাবকে বানাইছেন উহবা কত বড়ো আল্লাহ কালের মসিক বিশাল সম্পদের মালিক বানাইছেন ক্ষমতার মালিক বানাইছেন তাহলে কি আল্লাহ তাদেরকে মহবত করে দেখবেন আমেরিকার কত প্রভাবশালী বড় বড় নেতা বড় বড় রাষ্ট্রপ্রধান এদের কি ক্ষমতা সারা দুনিয়াতে কি প্রভাব কি এদেরকে মহব্বত করে আল্লাহ দুনিয়াটা যাকে মহবত করেন তাকেও দেন যাকে মহবত করেন না তাকেও দেন

টাকা পয়সা সম্পদ মান সম্পদ অনেক কিছু আল্লাহ করলেও দেন না করলে তাকে এটা দলিল না অনেকে পর দেখো আল্লাহ আমারে কত ভালোবাসে যেটা ধরি এটা খালি ভাগ্য থাকে খালি ভাগ্যে থাকে চারিদিকে উন্নতি চারিদিকে দিকে উন্নতি আল্লাহ আমারে খুব ভালোবাসে এখান থেকে নামাজও পড়েন এরকম ভালোবাসার লোক আছে না আল্লাহ বলে এত ভালোবাসে আল্লাহ এটি এখানে দিনের কোন ধার দাঁড়ে না এমনি সবকিছুতে তার উন্নতি সে মনে করে আল্লাহ তাকে ভালোবাসে আল্লাহ তাকে কখনো ভালোবাসে না সম্পদ দেওয়া মানে আল্লাহ ভালোবাসে এটা মিথ্যা কথা আল্লাহ পাক সবব যাকে ভালোবাসে তাকেও দেন যাকে ভালোবাসেন না তাকেও দেন সম্পদ পাওয়ার অর্থ আল্লাহর محبت না ক্ষমতা পাওয়ার অর্থ আল্লাহর রব্বুল আলামিনের না আল্লাহ রব্বুল আলামিনের محبت হলো আমার ঈমানের মধ্যে হায়াতের মধ্যে আমলের মধ্যে মালের মধ্যে বরকত এসে যাওয়া এটা আল্লাহর محبتের দলিল সুবহান